এটি আমাদের আমার হলো মিনিকেট ক্ষেত, মিনিকেট মাঝারি জাত। এটি বীজ হিসাবে চাষাবাদ করছি। এই ধানটি প্রায় পেকে আসছে। এটি ফলন অনেক ভালো হয়, প্রতি হেক্টরে সাত থেকে সাড়ে সাত টন হয়। দেখেন, এটি মিনিকেট ধান, এটি সহজে ঝড় বাতাসে হেলে যায় না।
বাল আবার কাটিয়ে নেওয়া ভয় করে।
এ ধানটির একটি বিশেষ বৈশিষ্ট্য আছে যে ধানটি একটু আগাম আসে। এই ধানটি কেটে নেওয়ার পরে আমি আপনি আর ইচ্ছা করলে আর একটি ক্ষেত লাগাইতে পারবেন, আউশ ধান লাগাইতে পারবেন। এরপরে আপনার চৌত্রিশ ধান আবার লাগাইতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এক বিঘা জমিতে যদি পঁচিশ তিরিশ মন, পঁচিশ ছাব্বিশ মন ধান হয়, কিন্তু অনেক বিশাল মিনিকেট ধান, তো চিকন ধান, দামও অনেক বেশি। তো কৃষক বন্ধুরা, এই ধানটি হয়তো আর এক আধ সপ্তাহের মধ্যে কাটবো। কাটা হলে এই ধানটি বীজ আকারে সংরক্ষণ করব, আপনাদের মাঝে বিতরণ করব। আপনারা আমার সঙ্গেই থাকবেন, আমার প্রতিষ্ঠানের সঙ্গেই থাকবেন, আমার প্রতিষ্ঠানকে দাঁড় করানোর কাজে সহযোগিতা করবেন। এতটুকু আশাবাদ ব্যক্ত করেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।